Zee Bangla Chirodini Tumi Je Amar আরম্ভ হওয়ার পরই প্রবল জনপ্রিয়তা পায়। প্রধান আকর্ষণ ছিল Jeetu Kamal এবং দিতিপ্রিয়া রায়ের কামব্যাক। কয়েক মাসের মধ্যেই ভেঙে যায় তাদের সমীকরণ। দিতিপ্রিয়া জিতুর পাশে শট দিতে অপ্রস্তুতে পড়ছিলেন, এনওসি দিয়ে তিনি সরে দাঁড়ান। তারপরে অপর্ণার চরিত্রে আসেন শিরিন পাল। শিরিনের সঙ্গে জিতুর রিয়েল লাইফ এবং রিয়েল লাইফ সম্পর্ক ভালোই, তাও টিআরপিতে তার প্রভাব পড়ছে না। টেলিপাড়ার গুঞ্জন, টিআরপির অভাবে বন্ধ হয়ে যেতে পারে Chirodini Tumi Je Amar. দিতিপ্রিয়া সরে যাওয়ার পরই টিআরপিতে তার টলমল হাল। সেই সময় আসতে পারে তাদের এসভিএফ এর নতুন সিরিয়াল কমলা নিবাস। ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়া প্রসঙ্গে কি বললেন শিল্পীরা? তন্ময় মজুমদার অর্থাৎ পর্দার সন্তু জানান, তাদের কানেও এরকম খবর এসেছে, তবে প্রোডাকশন হাউস কিংবা চ্যানেল কর্তৃপক্ষ এই সম্পর্কে এখনো কিছুই জানায়নি। অফিসিয়াল কোনো নোটিশ পায়নি তারা। শুটিং সেটে এখনো হৈ হৈ করে কাজ করছেন। তিনশো পর্বের মাইল ফলক সবে ছুঁয়েছেন, অন্তত হাজার পর্ব পার করবে বলেই তিনি আশাবাদী। কিন্তু টিআরপিতে জিতু শিরিনের ম্যাজিক আর দেখা যাচ্ছে না। অভিনেতা বলেন, টিআরপি ওঠানামা খুব স্বাভাবিক ব্যাপার। স্লট হারিয়েও তারা স্লট ফিরে পেয়েছেন। গল্পটাও একদম অন্যরকম, তাই তারা বেঙ্গল টপারও হতে পারেন। তবে ধারাবাহিক আরম্ভ হওয়ার কিছুদিন পর থেকেই বিতর্ক শুরু হয়েছে। জিতু দিতিপ্রিয়ার বিবাদের পরই টিআরপির অভাবে সিরিয়াল বন্ধ হওয়ার গুঞ্জন। সব মিলিয়ে ধারাবাহিকের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তায়।